আসলে অনেক মায়েদের যারা নিউ মম রয়েছে তাদের একটা জিনিস সমস্যা আমি সবসময় ফিল করতে দেখেছি যে বাচ্চা নাকি খেতে চায় না, বাচ্চা খাবার খেতে চায় না, শুধু বুকের দুধ ছাড়া অন্য কোনো খাবার খেতে চায় না, বা গরুর দুধ ছাড়া, মানে প্রথম থেকে যেটা অভ্যাস হয়েছে সেটা ছাড়া কিছু খেতেই চায় না। আসলে 1 বছর পরে বাচ্চাকে যখন সলিড ফুড দেওয়া শুরু করবে, সাধারণত কিন্তু 6 মাস পরে অনেকে দেয়, কিন্তু আমি সাধারণত আমার মেয়েকে 1 বছর পরে কিন্তু সলিড ফুড দিয়েছি। যেমন ধরো ভাত, রুটি, বিস্কুট, এই সমস্ত কিছু আমি ওকে দিয়েছি। ওটস বলো, দুধ দিয়ে রান্না করে কিছু জিনিস বলো, তো এগুলো জিনিস তাকে যখন তোমরা দেবে, তোমরা যখন খেতে বসবে নিজেরা তখন দেবে, ঠিক আছে? যখন বাচ্চা তোমাদেরকে দেখবে খেতে, তখন ও এই বিষয়টার প্রতি আগ্রহ বোধ করবে খাওয়ার প্রতি, এবং সে হয়তো তোমাদের থালা থেকে নিয়ে খেতে চাইবে, বা ওকে যদি আলাদা কোনো একটা প্লেটে দিয়ে দাও তাহলে সে আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। সে ভাববে যে মা বাবা থালাতে খাচ্ছে, আমিও থালাতে খাচ্ছি, মানে এটা তার মধ্যে একটা আনন্দের কিন্তু বহিঃপ্রকাশ ঘটায় এবং তারপরে কিন্তু তারা কিন্তু খুব সুন্দর করে খাওয়া শেখে। দেখো এই যে আমার মেয়ে খাচ্ছে, ও কিন্তু ভাত খাচ্ছে, আমি ভাত আর আলু সেদ্ধ মেখে দিয়েছি। এটা সকালের কথা। সকালবেলা আমি ওর সাথে বসেছি খাবার খেতে, ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এগুলো দিয়ে আমি খাওয়া দাওয়া করেছি। একসাথে বসেছিলাম, কিন্তু ও একটু স্লো খাচ্ছিল, ও নিজের মতো করে পায়ের উপরেই প্লেটটাকে নিজেই উঠিয়ে নিয়েছে। তো আমার খাওয়া হয়ে গেছে, আমি উঠে বিছানায় বসেছি। যখন দেখলাম যে ও ভাত খাচ্ছে খাচ্ছে আবার লেবুটাকে চাটছে একটু করে, তো এই জিনিসটা দেখে আমি আর থাকতে পারলাম না, তখন আমি এটাকে ভিডিও রেকর্ড করে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো যাদের বাচ্চা খেতে চায় না, খিটখিটে হয়ে গেছে, খাওয়ার প্রতি কোনো এনার্জি নেই, তারা কি করবে, তোমাদের বাচ্চাকে আলাদা প্লেটে তোমাদের সাথে খাবার দিয়ে দেবে। তারা ছিটাবে, তারা তো ছোটো বাচ্চা, তারা তো বোঝে না, না, তারা ছড়িয়ে ছিটিয়ে খাবে। দেখবে সেন্টারের যে বইগুলো রয়েছে, পোলিও কার্ডগুলো, সেগুলোর মধ্যে কিন্তু অনেক নির্দেশাবলী দেওয়া থাকে, কোন বয়সে বাচ্চার সাথে কীরকম আচরণ করা উচিত, কেমন খাবার দাবার দেওয়া উচিত, সেখান থেকে তোমরা অনেকটা শিখতে পারবে। তো যেহেতু এখন আমি তোমাদেরকে বলছি, তাই আমি তোমাদেরকে বলবো বাচ্চার হাতে যে কোনো খাবার, ফল বলো, যেটা তাদের খাওয়ার জন্য উপযুক্ত, সেগুলো খাবার ওদের হাতে দেবে। দেখবে ওরা একটু ছড়িয়ে ছিটিয়ে খাবে, কিন্তু মোটামুটি কিন্তু সামান্য একটু হলেও তাদের পেটে যাবে, তারা কিন্তু খাবে। এভাবে কিন্তু তারা খাওয়া শিখবে, ঠিক আছে? তো আমি এভাবে আমার মেয়েকে খাওয়ানো শিখিয়েছি। তো এখন তোমরা বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। এই বিষয়টা যদি তোমাদের একটুও গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, যদি ভালো লেগেছে ভিডিওটা, তবে অবশ্যই তোমরা এই পরামর্শটা কিন্তু কাজে লাগাতে পারো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকম রিলেটেড ভিডিওস কিন্তু আমার চ্যানেলে কিন্তু আসতেই থাকে। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।